আজ তো এক মাসের জন্য একবারে বালতি ভরে বাজার করে নিয়ে আসছি। আর বাজার করার পর তো বাজার রিফিল করতে হবে। বাজার রিফিল করে দুপুরে আজকে বিরিয়ানি রান্না করেছিলাম।
আর
আর দুপুরে রান্না শেষ করতে না করতে আমার বান্ধবী আসবে আজকে। আর অনেক দিন পর আমার বান্ধবী প্রথম আসবে আমার বাসায়।
আসসালামু
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখছি সবাই সবার জায়গায় ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে ব্লগ ভিডিওটা সকাল থেকে শুরু করে দিয়েছি। সকালে ঘুম থেকে ওঠার পর কিন্তু অফ ক্যামেরাতে নাস্তাটা করে নিয়েছি। আর এখন বাজারগুলো রিফিল করব। গতকালকে রাত্রেবেলা কিন্তু বাজারগুলো করা হয়েছিল, আর রাত্রে হয়ে গিয়েছিল বলে বাজারগুলো রিফিল করি নাই। এখন সকালে ঘুম থেকে উঠে আগে বাজারগুলোকে রিফিল করব, তারপর বাকি সব কাজ। আজকে না আমি বালতি ভরে বাজার করে নিয়ে আসছি। আর বালতি ভরে কেন বললাম, কারণ আজকে পাউডারের সাথে মানে কাপড় ধোয়ার পাউডারের সাথে আমি ইয়া বড় একটা বালতি পাইছি গিফট। তিন কেজি পাউডারের সাথে অনেক বড় একটা বালতি ফ্রি ছিল আর কি। তো বালতিটা আবার অনেক কিউট ছিল। এরকম বালতি আমার বাসায় আরো অনেকগুলো আছে।
আমরা
আমরা ভাই বাঙালি মানুষ, যে কোনো কিছুর সাথে যদি গিফট থাকে, I mean free থাকলে তো আমরা অনেক খুশি।
I আর
এই পাউডারের সাথে যে গিফট আছে এজন্য যে পাউডারটা ভালো না ব্যাপারটা কিন্তু এরকম না। এই পাউডারগুলো কিন্তু অনেক ভালো, যারা ব্যবহার করছেন তারা তো অবশ্যই জানেন। এক কেজি পাউডারের সাথে কোনো ফ্রি নাই, কিন্তু তিন কেজি আর দুই কেজির সাথে আছে আর কি। তো আমি তিন কেজিটা নিয়ে আসছি আর দুই কেজির সাথে একটু ছোটটা। আর আমি আজকে তিন কেজিটা নিয়ে আসলাম, বড় বালতিটাও পাওয়া যাবে। আর আমার বাসায় তো এমনিতে অনেক পাউডার লাগে।
আমার
আমার বাসায় মানুষ মাত্র দুজন, আমি আর আমার হাজবেন্ড, কিন্তু কাপড় ধোয়ার পাউডার অনেক বেশি লাগে।
আমি
আমি সবগুলা বাজার বের করে কিছু বাজার আমি রেখে দিলাম একটা কন্টেনার করে, যেগুলো এখন আমার প্রয়োজন নেই। আর যেগুলো আমার নিত্য প্রয়োজনীয় জিনিস ওইগুলাকে আমি এখন রিফিল করে নিব।
প্রত্যেক
প্রত্যেক মাসে তো মাসিক বাজারটা করা হয়, যতটুকু প্রয়োজন ততটুকু। আবার অনেক সময় আছে যে মাস শেষে অনেক বাজার রয়ে যায়, আবার অনেক সময় আছে যে মাস শেষ হওয়ার আগে অনেক বাজার শেষ হয়ে যায়।
আর
আর এটা কোনো নির্ধারিত করা না যে এই মাসে এতটুকু বাজার লাগবে বা ওই মাসে এতটুকু বাজার লাগবে। আর ভিডিওর মাঝখানে একটু বলে নিতে চাই, যারা এখনো আমার ভিডিওতে একটি লাইক দেন নাই প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। আর ভিডিও সম্পর্কে যদি কোনো মতামত থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন।
আর
আর দেখেন আমার বাজারগুলো রিফিল করতে কত সময় লাগতেছে। এখানে তো আমি স্পিড মোশন দিয়ে দিয়েছি, কিন্তু এইগুলা না বাস্তবে করতে আসলে অনেকটা সময়ের কাজ। মাঝে মধ্যে না এই ভিডিওর মধ্যে স্পিড মোশনগুলো দেখলে মনে হয় যে যদি বাস্তবে এরকম ভাবে কাজ করা যেত তাহলে কতই না ভালো হতো, তাই না? আর সময় যে কোন দিকে চলে যায় একদমই বোঝা যায় না। একটা কাজ যদি শুরু করি তাহলে হুট করে যদি ঘুড়ির দিকে তাকাই, আয় হায় এতটা বেঁচে গেল। আর আমার কি একটা অভ্যাস জানেন, আমি যদি কোনো একটা কাজ করি তাহলে কি করি, আমার ছোট্ট একটা স্পিকার আছে, তো ওই স্পিকারে একটা গান লাগিয়ে তারপর কাজগুলো করি। আর যেহেতু আমি বাসায় একা থাকি, আমার গানকে আমি সঙ্গী করে তারপর আমি কাজগুলো করি, তাহলে কাজগুলো করতেও ভালো লাগে আর কাজগুলো একটু মনে হয় যে তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। আচ্ছা, আমার মতো কে কে আছেন যে গান লাগিয়ে কাজ করতে খুবই পছন্দ করেন? আমি তো গান লাগিয়ে কাজ করি আর গুনগুন করি।
সবগুলা
সবগুলা বাজার আমি কাচের বয়ামে রিফিল করে নিয়েছি। আর আমার কিচেনটা যেহেতু অনেক বেশি ছোট, আর কিচেনে তেমন কোনো তাকও নাই, এজন্য কিন্তু আমার এই আলমারির উপরে সবকিছু রেখে দেই। একদম ছোট কিচেন হলে না গুছিয়ে রাখাটা একটু টাফ হয়ে যায়। আর আমার কিচেনটা তো অনেক ছোট, আমি তো সব কিছু না জিনিস একটু এলোমেলো হয়ে গেলে একদমই অশান্তি লাগে।
মানে
যতটা পারি একটু গুছিয়ে রাখার চেষ্টা করি। চলে আসলাম কিচেনে রান্না করার জন্য। আর আজকে রান্না করব চিকেন বিরিয়ানি। আর আজকে আমার মার বাসায় সবাই আর আমরা সবাই মিলে কিন্তু আজকে আমরা বিরিয়ানি খাবো।
আমার
ছোট মামা আসছে, আমার নানা ভাই, আর ওরা তো বিরিয়ানি খুবই পছন্দ করে। আমার তারপর আমার নানু, আমরা সবাই মিলে আজকে একসাথে বিরিয়ানি খাবো। আমি কিন্তু বাজারগুলোকে রিফিল করে একটু চলে আসলাম তাড়াহুড়া করে রান্না বান্নাটা করার জন্য।
বা সব
সবকিছু রেডি করে নিয়েছি। এখন জাস্ট আমি এখানে চাউলটাকে ভিজিয়ে নিব। আমি কিন্তু একটু আগে মানে পোলাওর চাউলের যে প্যাকেটটা ওইটা কিন্তু রিফিল করে নিয়েছিলাম, কিন্তু এই প্যাকেটটা যে ছিল আমি জানি না, তো এখন আমি দেখলাম যে এই প্যাকেটটা রয়ে গিয়েছে। আর আজকে যেহেতু মাশাআল্লাহ আমরা অনেক মানুষ, এজন্য কিন্তু আমি একটু বেশি করে বিরিয়ানিটা রান্না করব।
চাউলটাকে
চাউলটাকে ভিজিয়ে নিয়েছি। আর চাউলটা এখন কতক্ষণ রেখে দিব একটু ভালো করে ভিজার জন্য। আর আমি তো সব কিছু রেডি করে নিয়েছি। আজকে সারাটা দিন আমার অনেক ব্যস্ততায় কেটেছে। প্রথমে তো সকালে কাজ দিয়ে আমার সকালটা শুরু হলো, তারপর আবার দুপুরে রান্না বান্না। আর হুট করে আমার বান্ধবী কল দিয়ে বলতেছিল আসবে।
আর
আমি আমার বান্ধবীকে অনেক দিন ধরে বলতেছিলাম আমার বাসায় আসার জন্য, যেহেতু আমার বান্ধবীর বিয়ে হয়ে গিয়েছে আর বান্ধবীর হাজব্যান্ড I mean ভাইয়া যেহেতু দেশের বাইরে থাকে, না ভাইয়া কোথাও দিতে চায় না আমার বান্ধবীকে।
এ
আর আমি তো আমার বান্ধবীর সাথে রাগ করে ফেলেছিলাম যে তোর আর আসতে হবে না আমার বাসায়।
আর
আর আমার বিয়ের পর কিন্তু আমার বান্ধবী একদিনও আসে নাই।
যাই
যাই হোক, আমি এদিকে কিন্তু দুপুরে রান্না বান্নাটা করে নিচ্ছিলাম। প্রথমে তো আমি চিকেনটাকে ভুনা করে নিব বিরিয়ানিটা রান্না করার জন্য।
আমি
আমি যে দুপুরে রান্না বান্না করতেছিলাম তখনও কিন্তু জানি না বিকেলে যে আমার বান্ধবী আসবে, মানে হঠাৎ করে আমি একদমই সারপ্রাইজ হয়ে গিয়েছি।
এখানে
এখানে আমি হলুদ বাদে সব ধরনের মশলা দিয়েছি, আর মরিচের পরিমাণটা একটু কম দিয়েছি যেহেতু বিরিয়ানিটা রান্না করব।
আমি
আমি মুরগির মাংসটা চুলাতে বসিয়ে এখানে একটু দুধ মিক্স করে নিচ্ছিলাম আর কি বিরিয়ানিতে দেওয়ার জন্য।
আমি
আমি এখানে হাফ গ্লাস পানির মধ্যে গুঁড়ো দুধ দিয়ে দিলাম, আর এখন দিয়ে দিলাম লেবু, এটাকে বাটার মিল্ক বলে।
বি
বিরিয়ানির মধ্যে টক দই দিলে সবচেয়ে বেশি ভালো, যেহেতু টক দইটা সবসময় বাসায় থাকে না, এজন্য কিন্তু খুব ইজিভাবে এই বাটার মিল্কটাও দেওয়া যায়। এখানে মুরগির মাংসের মধ্যে কয়েকটা বলক আসার পরে আমি এখানে বিরিয়ানির মশলাটা দিয়ে দিলাম, সবটাই দিয়ে দিলাম, রাঁধুনির যে প্যাকেটটা থাকে ওইটা। আমার মুরগির মাংসটা প্রায় হয়ে গিয়েছে, আর ওইদিকে আমি চাউলটাকে ধুয়ে রেখে দিয়েছি পানিটা ঝরার জন্য।
আর
আর এই তো আমি এই বড় পাতিলে আজকে বিরিয়ানি রান্না করব। আর একটু বেশি পরিমাণে রান্না করলে না, আমি এই পাতিলের মধ্যে রান্না করলে বিরিয়ানিটা তাহলে খুব ভালো লাগে নাড়াচাড়া দিতে। আমি তো সব তরকারিতে সরিষা তেল ইউজ করি, কিন্তু বিরিয়ানিতে তো সরিষা তেলটা অ্যাড করলে না বিরিয়ানির কালারটা একটু চেঞ্জ হয়ে যায়, এজন্য কিন্তু আমি সয়াবিন তেল দিয়ে রান্না করতেছি। প্রথমে পেঁয়াজ কুচিটা দেওয়ার পর তারপর আমি বাদাম বাটা দিয়ে দিলাম, আর বাদাম বাটাটা একটু ভালো করে নাড়াচাড়া দিয়ে তারপর এখন আমি পোলাওর চালটা দিয়ে দিলাম। আর এখন পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। বিরিয়ানি রান্না করার জন্য পোলাওর চালটা যত ভাজা হবে ততই ভালো। তারপর কিন্তু বাটার মিল্কে দিয়ে দিলাম, আর এখন পরিমাণ মতো পানি, চাউল যতটুকু নিয়েছি তার ডাবল পরিমাণ পানি দিয়েছি।
আর এখন যে চিকেনটা রান্না করা হয়েছিল তো ওইটাও দিয়ে দিলাম। তারপর কাঁচামরিচ। আমার নানুরা চলে আসছে, তো আমার নানু এসে দেখতেছিল বিরিয়ানিটা।
বিরিয়ানির
বিরিয়ানির মধ্যে পানিটা শুকিয়ে যাওয়ার পর আমি এখন দমে রেখে দিব আর কি, একটু উল্টে পাল্টিয়ে তারপর এখন দমে রাখবো। চুলার আঁচটা একদমই মানে কম রেখে।
রেখে
বিরিয়ানি রান্না করার একদমই শেষ মুহূর্তে আমার বাসায় সবাই চলে আসছে।
আর
আর আমি এইদিকে সালাদটাও কেটে নিলাম, আর বিরিয়ানিটা তো দমে রেখে দিয়েছি। এখন আমি শাওয়ারটা দিয়ে আসবো এই ফাঁকে।
আমি
আমি ফ্রেশ হয়ে এসে তারপর আমরা সবাই এখন খেতে বসে গেলাম দুপুরের খাবারটা। সবাই কিন্তু আমরা বিছানাতেই বসে গিয়েছি, যেহেতু আমার বাসায় কোনো ডাইনিং টেবিল নাই, আমার বাসা খুবই ছোট।
আমি
আমি খাবারটা মাত্র খেয়ে উঠলাম। এমনিতেই কিন্তু আমার ফ্রেন্ড কল দিয়ে বলতেছিল যে আমার বাসাটা কোন দিকে, ওই সেই মানে আসবে যে ওইটা বলতেছিল না। আর আজকের খাবারটা না এমনিতে একটু দেরি হয়ে গিয়েছিল, আর যেহেতু গ্যাসটা একটু ডিস্টার্ব করে এজন্য কিন্তু আমরা দুপুরে খাবার খেতে খেতে তিনটা বেজে গিয়েছিল।
আর
তারপর তো আমার বান্ধবীর সাথে কথা বলতে বলতে লাস্ট মুহূর্তে ও স্বীকার করছে যে না মিলি আমি আসতেছি, আমি রেডি হয়ে গিয়েছি। বলেন তো তখন কেমন লাগে। সকাল থেকেই না আমরা একজনের সাথে আরেকজন বলতেছিলাম যে আমি বলতেছিলাম তুই আস, আর আমার বান্ধবী বলতেছিল আমি যাওয়ার জন্য। এরকম করে তো আমরা একজন আরেকজনের সাথে রাগারাগি। আর আমার বান্ধবী যখন কল দিয়ে বলতেছিল আমি তো ভাবছি হয়তো বা মজা করতেছে আমার সাথে, কারণ ভাইয়া যে দিবে আমি একদমই ভাবি নাই।
তার
তারপর তো শিওর হইলাম যে না আসবে। তারপর তো আমি এখন কি থেকে কি করব, আমার বান্ধবী এতদিন পরে আসতেছে আমার বাসায়। বিয়ের পর না কোনো স্বাধীনতাই থাকে না একটা মেয়ের। এই তো আমরা বান্ধবী বান্ধবী দেখা করব, তাতে যে আমাদের হাজব্যান্ডের কত বাহানা দিবে না, এই সেই কত কাহিনী।
তাও
তাও আলহামদুলিল্লাহ আমার হাজব্যান্ড কিন্তু আমাকে অনেকটাই বুঝে, আর আমি যদি বুঝিয়ে কিছু বলি তাহলে কিন্তু আমাকে অবশ্যই বুঝে। আর ও যেহেতু আমার কাছেই থাকে এজন্য কিন্তু মানে আমার বিষয়টা বুঝে যে আমি কি চাই। আর যাদের হাজব্যান্ড দেশের বাইরে থাকে তারা না মানে অনেক সময় বুঝতে চাইলেও না বুঝতে চায় না যে বউকে কোথাও দিবে না। তাও আমার বান্ধবীর হাজব্যান্ড কিন্তু অনেক ভালো, ভাইও কিন্তু অনেক ভালো। আমার সাথে তো কয়েকবারই কথা হয়েছে ভাইয়ের সাথে। আর আমার বান্ধবী আসবে বলে আমি তাড়াহুড়া করে এখানে পাস্তা রান্না করতেছিলাম, আর পাস্তা রান্না করার মাঝখানে কিন্তু আমার বান্ধবী চলে আসছে।
তে
আর এইদিকে আমি পাস্তা রান্না করতেছিলাম, আর এখানে যে আমরা দুই বান্ধবী কত বকবক করতেছিলাম।
আমি
আমি এইদিকে পাস্তাটা রান্না করতেছিলাম, আর আমার বান্ধবী আমার পাশে দাঁড়িয়েছিল। অনেকদিন পর আমাদের দেখা, কত কথা জমে আছে।
যেহেতু
যেহেতু দিনটা খুবই ছোট আর আমার বান্ধবী আসছে একদমই লেট করে, তো একদমই মানে সময় পাচ্ছিলাম না কথা বলার জন্য ভালো করে। এখানে পাস্তাটা হওয়ার পর তারপর আমি একটু চাও বানিয়ে নিলাম। আর আমাদের ফ্রেন্ডশিপ জানেন কত বছরের, অনেক বছরের। আমি যখন ক্লাস থ্রিতে পড়ি তখন আমার এই ফ্রেন্ডের সাথে আমার পরিচয়, তারপর তো আস্তে আস্তে পরিচয় থেকে ফ্রেন্ডশিপ। আমার বান্ধবীর নামও কিন্তু মিলি, আমার মিতা। আমরা না কোথাও যদি যাই বিয়ের আগে আমরা যদি একসাথে থাকতাম অনেকেই বলতো যে আমাদের নাকি অনেকটা একরকম লাগে দেখতে। আমরা না বেস্ট ফ্রেন্ড হওয়া সত্ত্বেও আমরা একজন আরেকজনের বিয়েতে যেতে পারি নাই, যে কোনো কারণে আমার ফ্রেন্ডরা আমার বিয়েতে আসতে পারে নাই, আমিও কিন্তু যেতে পারি নাই। এখানে ওদেরকে নাস্তাটা দিয়ে দিয়েছিলাম, আর আমার ছোট ভাইও সাথে ছিল, ওদেরকে কিন্তু আমার ছোট ভাই নিয়ে আসছে। আর আমার বান্ধবীর সাথে আমার একজন ভাগ্নিও আসছিল, I mean আমার বান্ধবীর বড় বোনের মেয়ে।
আমরা
আমরা তো কতক্ষণ গল্প গুজব করলাম, তারপর আমার বাসায় গেলাম।
আর এখন আমার বান্ধবী চলে গিয়েছে, মনটা তো একদমই ভালো লাগতেছিল না। এমনিতে দূরে থাকলে বা ফোনে কথা হলে না এতটা মায়া লাগে না যতটা মায়া লাগে কাছে আসার পর আবার চলে গেলে। আর আমার বান্ধবী এখানে আমার জন্য পেয়ারা নিয়ে আসছে, তারপর বড়ি নিয়ে আসছে। আমি নাকি টক পছন্দ করি এজন্যে, আর আসলে আমি টক খুবই পছন্দ করি। যারা আমাকে চেনে তারা তো জানে আমি টক কতটা পছন্দ করি। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।